ফ্যানের capacitor, L E D, four zero zero seven diode, one K hundred K resistance, battery clamp, A C cord. তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। হান্ড্রেড কে রেজিস্ট্যান্স ক্যাপাসিটরের সঙ্গে সংযুক্ত করা হচ্ছে। সোল্ডারিং করে রেজিস্ট্যান্স ক্যাপাসিটরের মাথার সঙ্গে লাগিয়ে দেওয়া হচ্ছে, দেখুন ঠিক এভাবে। এলইডি এবং ওয়ান কে রেজিস্ট্যান্স এলইডি এবং ওয়ান কে রেজিস্ট্যান্স সুন্দরভাবে জয়েন্ট করে নেওয়া হলো। Four zero zero seven diode bridge করে সেটিং করে নেওয়া হচ্ছে। ও বলতেই ভুলে গিয়েছি যে আজকের যে ভিডিওটি তৈরি করা হচ্ছে সে ভিডিওটি হচ্ছে ফ্যানের ক্যাপাসিটর দিয়ে কিভাবে বারো ভোল্টের ব্যাটারিতে চার্জ করা যায়। তো আমরা এখন চার্জার তৈরি করতেছি বারো ভোল্টের ব্যাটারিতে চার্জ দেওয়ার জন্য। আমাদের ব্রিজ তৈরি করা হয়ে গেল। এখানে ভালো করে লক্ষ্য করে দেখেন, ফ্যানের ক্যাপাসিটরের সঙ্গে ব্রিজ ডায়োডের এক মাথা সংযুক্ত করে দেয়া হচ্ছে। এখানে সিগন্যাল এলইডি বাল্ব লাগানো হচ্ছে। পজিটিভ মাথা থাকবে ডায়োডের পজিটিভ প্রান্তে এবং ক্যাপাসিটর থাকবে নেগেটিভ প্রান্ত, এবং ব্যাটারিতে চার্জ দেওয়ার জন্য নেগেটিভ তার সংযুক্ত করা হলো এবং ব্যাটারিতে চার্জ দেওয়ার জন্য পজিটিভ তার জয়েন্ট দেওয়া হচ্ছে। এসি অর্থাৎ বিদ্যুতের কারেন্টের যে লাইন হয় সেই লাইনের হচ্ছে এক প্রান্ত এখানে লাগিয়ে দিলাম এবং আরেক প্রান্ত ক্যাপাসিটরের মাথায় লাগিয়ে দিলাম। তো এই ভিডিওর শেষের দিকেই আপনারা পেয়ে যাচ্ছেন যে ডায়াগ্রামটি, ডায়াগ্রামটি আপনাদের এখন দেখানো হবে। এই যে দেখুন, বিদ্যুতের লাইন দিয়েছি, লাইন পেয়েছে।
ডায়াগ্রামটি আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো। আপনারা যদি কেউ বুঝতে না পারেন তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।